না, বড্ড ফ্যাসাদে পড়লাম দেখছি। এ বৃষ্টির থামার তো কোনো নামগন্ধ দেখছি না। আজ রাতটা কাঞ্চনের বাড়িতে কোনোভাবে কাটিয়ে দিলেই বোধহয় ভালো করতাম। তাছাড়া কাঞ্চনও তো বেরোবার সময় বারবার করে সাবধান করেছিল। নিজের মনেই এক প্রকার বিড়বিড় করে চলল মণি। মণি ওরফে মণিরত্ন, মণিরত্ন হোড়, নিতান্তই সোজা সাপটা প্রকৃতির। তবে হাজারো ভালোর মাঝে একটু খারাপ যেমন বেমানান, তেমনি হাজারো ভালো গুণের মধ্যে একখানা বদগুণ মণির ব্যক্তিত্বের কিছুটা অংশ ফিকে করে দেয়। বেজায় জেদ আর রাগের কারণে গায়ের বেশিরভাগ লোকজন তার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলে। নতুন গল্পের ডালি সাজিয়ে আজ আমরা এসেছি এক ভিন্ন স্বাদের গল্প পরিবেশন করতে। গল্পটি শুনে ভালো লাগলে কমেন্ট বক্সে নিজেদের ভালো লাগাটা আমাদের সাথে ভাগ করে নেবেন। সবশেষে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। পাশাপাশি বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অঘোরী তান্ত্রিকের আত্মা। আজকের গল্পের মুখ্য চরিত্র মণিরত্নমের একমাত্র ঠিকানা কুসুমতলী গ্রাম। গ্রামটি দেখতে চমৎকার। মাটির এবড়ো খেবড়ো রাস্তা স্টেশন রোড থেকে গ্রামের দিকে বেঁকে গেছে। যদিও সরকার থেকে পিচে মোড়া রাস্তার উদ্যোগ হয়েছে, কিন্তু শেষ অবধি তা বাস্তবে রূপ নেয়নি কোনো বাড়ি। বট, অশ্বত্থ, তালগাছের সমারোহে যত দূর চোখ যায় মন যেন আপনা হতেই হারিয়ে যায়। আয়ুষ ধান পাকার সময় এখন, চারিদিক সেই গন্ধে ম ম করছে। সবুজ মাঠ পেরিয়ে তাল দিঘি। মনির বয়স 40-এর গোড়ায়। কাজকর্ম বলতে তেমন নির্দিষ্ট কিছুই নেই, যখন যেমন কাজ পায় তেমন করে। তবে কেউ বিপদে পড়লে সবার আগে ছুটে যায় সে। বাড়িতে লোক বলতে মণি, তার বউ বিমলা আর বুড়ো বাপ। কাঞ্চনও এই গায়েরই ছেলে, বয়স মণির কাছে পিঠেই, তবে তাদের মধ্যে বন্ধুত্ব বেজায়। কাঞ্চন রিকশা চালায়। অভাবের তাড়নায় দুই বন্ধুর কারোরই স্কুলের চৌহদ্দি পার করা হয়নি। মণি, মণি, বলি বাড়ি আছিস নাকি? মণি, মণি। মণি চৌকুর উপর বসে আধ খোলা চোখে দেখল সকাল 6টা। আহ, এত ভোরে আবার কে এলো? দরজা খুলতেই বলল, পঞ্চানন, তুমি তাও এত ভোরে? বলি ব্যাপার কি? পঞ্চানন একটু ঢোক গিলে বলল, শিগগির চল মণি, তালদিঘিতে একখানা মরা ভেসে এসেছে, এই নিয়ে গায়ে হুলুস্থুলু পড়ে গেছে। মণি প্রথমটায় একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, মরা? কার মরা? ওইটাই তো কথা, কার মরা, কোত্থেকে এলো কেউ বলতেই পারছে না। বিমলা চৌকির উপর ঘুমোচ্ছিল। মণি একটু ঠেলা দিয়ে বলল, কই গো, শুনছ, আমি একটু আসছি, তালদিঘিতে নাকি মরা ভেসে এসেছে।
তালদিঘিতে পৌঁছেই অবাক। মণি দেখল দিঘির পাড়ে কচুরিপানার মাঝে আটকে পড়ে আছে একটা মৃতদেহ। মণি সিঁড়ি ধরে নেমে একটু কাছে গিয়ে দেখতেই দুর্গন্ধে বুঝল মরাটা কিছুদিনের পুরনো, কিন্তু চেনা ঠেকল না। পঞ্চানন ঘাটের কাছে দাঁড়িয়ে বলল, আজ ভোরে সদরে যাওয়ার পথে হঠাৎ চোখে পড়ে, তোকে ছাড়া আর কারোর কথাই মাথায় আসেনি। পঞ্চানন এ গায়ের মোড়ল। মণি জবাব দিল, কিন্তু মরাটা ফুলে এমন হয়েছে যে চেনাই দায়। নে মণি, দেরি না করে মরাখানা টেনে তোল দেখি। মণি বাধ্য ছেলের মতো জলে নামল। প্রথমটায় বেশ বেগ পেতে হল। একেই দুদিনের বৃষ্টিতে তালদিঘির জল বেড়েছে দ্বিগুণ, তাই কচুরিপানা সরিয়ে মরাটাকে পাড়ে আনতে মণির কাল ঘাম ছুটে গেল। বহু চেষ্টার পর যখন মরাটাকে পাড়ে আনা হলো তখন পঞ্চানন বলল, না, চেহারার যা ছিরি হয়েছে তাতে করে চেনবার জো নেই। আমানি, মরার গলায় ও কিসের দাগ রে? মণি ভালো করে দেখতেই শিউরে উঠল। মরাটার গলা কেউ যেন উপড়ে পরে ধরের সাথে আবার সেলাই করে দিয়েছে। মণি বলল, তা এখনের কি ব্যবস্থা হবে? পঞ্চানন বলল, এখন এখানেই পড়ে থাক, বিকেলে ফেরার পথে থানায় খবর দেবক্ষণ। বিকেলে মণি ছুটতে ছুটতে গেল চণ্ডীতলায়। সেখানে পঞ্চানন আরও কিছু মাঝবয়সী লোকের সাথে বসে হুকোতে টান দিচ্ছিল। মণিকে দেখতে পেয়ে পঞ্চানন বলল, ও কি এ ছুটছিস কেন রে? মণি হাঁপাতে হাঁপাতে বলল, গায়ের কেউ কেউ বলছে রাতে চড়ার ধারে বটগাছের তলায় নাকি অঘোরীতান্ত্রিককে দেখেছে। পঞ্চানন হাত থেকে হুকোটা নামিয়ে চোখ দুটো যতটা সম্ভব বড় বড় করে বলল, বলিস কি, অঘোরীতান্ত্রিক? এও কিভাবে সম্ভব? সেই মন্ত্রপুত গাছের পাতা কে সরালো? মণি বলল, গায়ের সবাই তো তাই বলছে। ওদিকে বিভূতি দারোগা দিঘির ধারে সকালে সেই মরাটাও পায়নি, ওখানে নাকি কিছুই পায়নি সে। তা তুই বাড়ি যা এখন, দেখি কি করতে পারি। মণি, এই মণি, আরে এদিকে। মণি তাকিয়ে দেখল কাঞ্চন রিক্সা নিয়ে এগিয়ে আসছে তার দিকে। কিরে ছিলি কোথায়? কাল বিকেলেও চড়ার পারে এলি না। মণি কিছুটা অন্যমনস্ক ছিল, চড়ার কথাটা শুনতেই চমকে উঠল। কাঞ্চন ব্যাপারটা বুঝতে পেরে বলল, কি হয়েছে বল দেখি? অঘোরীতান্ত্রিক আবার ফিরে এসেছে। কাঞ্চন হাসতে হাসতে বলল, দূর, কি যে বলিস, অঘোরীতান্ত্রিক ফিরবে কিভাবে? মণি বলল, গায়ে কানাঘুষো শুনিসনি কি সব অলক্ষণে ঘটে চলেছে? আজও সকালে তালদিঘিতে একখানা মরা ভেসে এসেছে। কাঞ্চন বলল, ও সব রটনায় কান্দিস না তা। তা আজ বিকেলে আসছিস তো আমার বাড়ি? হ্যাঁ যাব। এদিকে গ্রামের সকলের মনেই একটা ভয়ের উদ্রেক হয়েছে। পর পর দুদিন তালদিঘিতে মরা ভেসে এসেছে, কিন্তু পরে সেই মৃতদেহের কোনো হদিশ মেলেনি।
বিকেলে মণি এসে ডাক দিল, কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন বাড়ি আছিস? আরে মণি, আয় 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 আয়। ব্যাস, দুই বন্ধুতে গল্প করতে করতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে তা বুঝতেই পারল না। যখন টের পেল তখন রাত ৮টা। ওদিকে আকাশেরও মুখ ভার, মাঝে মধ্যেই বিদ্যুতের ঝলকানি আর বাজের গুরুগম্ভীর ডাকে বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছিল। ঝোড়ো হাওয়ার শোঁ শোঁ শব্দ রাতের নিস্তব্ধতাকে ছাপিয়ে শোনা যাচ্ছে। মণি, এক কাজ কর, আকাশের গতি ভালো ঠেকছে না, তুই আজ রাতটা এখানেই কাটিয়ে কাল সকালে ফিরিস ক্ষণ। তাছাড়া পথ তো নেহাত কম নয়। না ভাই, বিমল অপেক্ষা করছে, আমাকে ফিরতেই হবে। ও আমি চলে যাব, তুই চিন্তা করিস না। কাঞ্চনকে বিদায় জানিয়ে মণি বেরিয়ে পড়ল। মণির বাড়ি থেকে কাঞ্চনের বাড়ির দূরত্ব 2 কিলোমিটারের মতো। পাকা পথ অবশ্য একটা আছে চড়ার পাশ দিয়ে, তবে সচরাচর ও পথ সন্ধ্যার পর কেউ আর মারায় না। ঝোড়ো হাওয়ার সাথে এখন দু এক ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করেছে। মণি ভাবল, সোজা পথ ধরলে এখন মুশকিল। সে ঠিক করল চড়ার পথ দিয়ে ফেরাই যথাযথ হবে। ইতিমধ্যেই শুরু হলো তুমুল বৃষ্টি। কোন রকমে নিজের গামছাটা মাথায় জড়িয়ে নিল মণি। মনে মনে ভাবল, ইস, বড্ড বোকামি হয়েছে, কাঞ্চনের বাড়িতে আজ রাতটা থেকে গেলেই ভালো করতাম বোধহয়। এদিকে বৃষ্টির তাণ্ডব বেড়েই চলেছে। রাস্তায় মানুষ তো দূর, কোনো কুকুর বিড়ালেরও দেখা মিলছে না। এদিক ওদিক গাছ উপড়ে পড়ছে, জল কাদায় চলা প্রায় অসম্ভব। হঠাৎ মণির মনে হল দূরে বটগাছের নিচে একটা আলোর ক্ষীণ রেখা চোখে পড়ছে। এই নিশুতি রাতে ঝড় জলে এমন আলো আসছে কোথা থেকে? বুকের ভেতরটা ঢিপঢিপ করতে লাগলো মণির। একটু কান পেতে সে শুনল, খুব অস্পষ্ট, তবে কিছু মন্ত্র ভেসে আসছে দূর থেকে। তবে কি? সাহস করে সে এগিয়ে চলল বটগাছের দিকে। কিন্তু অবাক কাণ্ড, পথ যেন শেষই হয় না। মণি দেখল সেই বটগাছ এখনো হাত দশেক দূরে। সে কি তবে একই জায়গায় এতক্ষণ হেঁটে চলেছে? মণির গলা থেকে গো গো করে কিছু শব্দ উচ্চারিত হল। সাথে সাথেই শোনা গেল এক বিকট অট্টহাসি। কিরে, আমার কাছে আসবি বুঝি? মণি কি বলবে বুঝতে পারল না। দেখ, এসেছি তোর কাছে। মণি দেখল সে এখন সেই বটগাছটার নিচেই দাঁড়িয়ে, আর সামনে বসে অঘোরী তান্ত্রিক। সেই জটা, গায়ে শ্মশানের ছাই ভস্ম মাখা, পরনে গেরুয়া বস্ত্র, কিন্তু নতুন যেটি তা হল চোখের অগ্নিদৃষ্টি। মণি কাঁপতে কাঁপতে বলল, আপনি তো? অঘোরীতান্ত্রিক হাসতে হাসতে জবাব দিল, মরে গেছিলাম তাই তো? হ্যাঁ, তা তো গেছিলামই বটে। এখন আমি আর মানুষ নই, আমি মরা। আর দেখ দেখ, বসেও আছি মরারই উপরে। বৃষ্টির তোর এখন কিছুটা কম। মণি তাকিয়ে দেখল বটগাছের নিচে একটা চাঁদোয়ার নিচে সত্যিই অঘোরী বসে আছে একটা মরার উপর, কিন্তু সেটিও পৈশাচিক দৃষ্টি উঁচিয়ে তাকিয়ে আছে মণিরই দিকে। সামনে চলছে একটা মরার মাথার খুলি। অঘোরী মণিকে হাতের ইশারায় বসতে বলল, আমি তন্ত্র সাধক, আর আমার চাই তাজা রক্ত। আমাকে নরপিশাচ অপবাদ দিয়ে এই গাঁয়ের সকলে তো আমাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে দিয়েছিল। মরেও তো শান্তি পাইনি। আমার অতৃপ্ত আত্মা এখনো বাধা পড়ে আছে। পরে গায়ের লোক হর্তকি, বাসব, হিঙ্গল গাছের মন্ত্রপুত পাতার বাঁধনে আমার কবরের চারদিক বেঁধেছিল, কিন্তু এখন আমি মুক্ত। আমার নিচের যে মরাটাকে দেখছিস, ওই আমাকে মুক্ত করেছে, কিন্তু বেচারার অকালে প্রাণটা গেছে। রক্ত চাই, আরো আরো রক্ত, তবে গিয়ে আমার সাধনা সফল হবে। হ্যাঁ। মণির শরীরটা ঝিমঝিম করছে, গা গুলিয়ে উঠছে মরা পচার গন্ধে। চোখ দুটো একবার বুঝেই যখন খুলল তখন সামনে সব ফাঁকা। তবে কি সবটাই মনের ভুল? মণি যখন ফিরল তখন মাঝরাত। পরদিন সকালে মণি ভাবতে লাগল গতকাল রাতের সেই ভয়ঙ্কর দৃশ্য। নিয়মমাফিক আজও তালদিঘিতে ভেসে এসেছে মরা, তবে শরীর যে রক্ত শূন্য তা বুঝতে অসুবিধে হয় না। সাথে গলায় থাকা একই রকম তাজা সেলাইয়ের দাগ। এদিকে গায়ের অনেকের মুখেই অঘোরীতান্ত্রিকের নাম কান পাতলেই শোনা যায়। আজ মণি গেছিল পাশের গা কলাইদহে। দূর সম্পর্কের কোনো এক আত্মীয়ের অসুস্থতার কারণে তার ডাক পড়েছিল। ফেরার সময় যথারীতি সন্ধে হয়ে যাওয়ায় দারুণ অনিচ্ছা সত্ত্বেও মণিকে হেঁটেই পথ চলতে হল। আজ দিনটা ঘোর অমাবস্যা। চারিদিকটা অন্য দিনের তুলনায় একটু বেশি অন্ধকার আর নির্জন। মণি পথ হাঁটতে হাঁটতে ভাবল, একখানা রিকশা পেলে ভালো হতো। মণির সামনে এসে দাঁড়ালো কাঞ্চন। আরে কাঞ্চন, তুই এই সময়? এ উঠে পড়, রাত হয়ে আসছে। মণি বেশি কথা না বাড়িয়ে রিকশায় উঠে পড়ল। কিন্তু আজ মনে একটু খটকা লাগলো। কাঞ্চনের মুখটা আগাগোড়া গামছায় ঢাকা, কথাবার্তাও বিশেষ কিছুই বলছে না। চড়ায় ঢোকার কিছুক্ষণের মধ্যেই মণি শুনতে পেল অঘোরীতান্ত্রিকের গলায় অস্ফুট মন্ত্র।
শুনছিস কাঞ্চন? কি শুনবা? বটগাছের নিচে বসে অঘোরী তান্ত্রিক এক মনে তন্ত্র জপে যাচ্ছে। কাঞ্চন একটু হাসল। কয়েক মুহূর্তের মধ্যেই মণি দেখল কাঞ্চন রিকশায় তার পাশেই বসা। রিকশা নিজের গতিতেই ছুটে চলেছে। কাঞ্চনের মুখের উপর থেকে গামছা সরে গেছে। মণি দেখল শরীরটা সাদা ফ্যাকাশে, দেখে মনে হচ্ছে যেন রক্তশূন্য, আর গলায় সেলাইয়ের তাজা সেই দাগ। কাঞ্চন, তুই? ওরে মূর্খ, আমি অঘোরী, ওই যে তোর বন্ধু। মণি তাকিয়ে দেখল কাঞ্চনের মুন্ডহীন দেহটা বটগাছের ডাল দিয়ে উল্টো করে ঝুলছে, আর তার থেকে ফোঁটা ফোঁটা রক্ত জমছে মাটির ছোট একটা পাত্রে। এতক্ষণে অঘোরী নিজের রূপে ফিরে এসেছে। আজ দুটো মানুষের রক্ত পান করব আমি। ওই যে ওকে দেখছিস, রিক্সা চালিয়েই যাচ্ছিল, দিলাম মুন্ডুটা উপরে। মণিকে প্রায় মাটির উপর হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে অঘোরী নিয়ে চলল বটগাছের গোড়ায়। পা দুটো পেছনে বেঁধে হাতে তুলে নিল রামদা। শেষ মুহূর্তে মণি দেখল সামনে একটা মাটির পাত্রে রাখা শ্মশানের চিতাভস্ম, তাই দু হাতে মুঠোয় করে তুলে ছুড়ে দিল অঘোরীর দিকে। উঠে দাঁড়িয়ে নিজের পায়ের বাঁধন খুলে এদিক ওদিক তাকাতেই চোখে পড়ল সেই মন্ত্রপুত পাতার বাঁধন। দৌড়ে গিয়ে সেই পাতা দিয়ে গন্ডি কেটে দিল অঘোরীর চারদিকে। প্রবল যন্ত্রণায় অঘোরী চিৎকার করতে লাগলো, ফুঁসতে লাগলো রাগে। শেষে একটা কালো ধোঁয়া বিদ্যুতের বেগে মিলিয়ে গেল। কোন রকমে রিকশাটা চালিয়ে মণি যখন বাড়ি ফিরল তখন ভোরের আলো সবে মাত্র ফুটেছে। তাকে দেখেই বিমলা দৌড়ে এসে কাঁদো কাঁদো গলায় বলল,
তুমি এসেছো? কি গো, কোথায় ছিলে তুমি কাল সারা রাত? আমি কাঞ্চন ঠাকুরপোকে পাঠিয়েছিলাম তোমার খোঁজে।
মণি কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রইল। বেলা হতেই তালদিঘিতে গিয়ে দেখল আজও মরা ভেসে এসেছে, তবে সেটা তার প্রিয় বন্ধু কাঞ্চনের। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু।